আল্লাহর রাস্তায় গিয়ে কিছু দিবেন গো, আল্লাহর রাস্তায়। আচ্ছা তিন দিন ধরে আনা খাওয়া, কেউ কিছু দেন না গো। এ ভাই আচ্ছা তিন দিন ধরে ভাই আমি আমার বাচ্চাগুলো লয়ে ভাই না খাওয়া ভাই, আমার বউটা ভাই আচ্ছা তিন দিন ধরে নাই ভাই। ভাই আমার কিছু সাহায্য করেন ভাই।
হেই মিয়া, বউ নাই দিকে আনা খাওয়ায় মানে? আজীবন শুনছি জামাই বউয়ের কামাই করে খাওয়ায়, আপনি কি কইন?
ভাই সবার কপাল ধর ভাই একরকম হয় না ভাই। আমরা জামাই বউ মিললে ইনকাম করতাম ভাই, আর মূল ইনকাম হয়েছে আমার পরে দেয় ভাই, অনেক বউটা নাই ভাই, এটা লেগে ভাই ইনকাম হয় না ভাই। দেন না ভাই কিছু আল্লাহর রাস্তে ভাই, দেন না।
কি ও ভাই, বউ রে দেখা কেমন ইনকাম করছেন? কাহিনী কইছেন দে একটু ভাই।
তাইলে ভাই শুনেন আমার ফ্ল্যাশব্যাক। আমরা ভাই খুব সুখী একটা কাপল ছিলাম, আমার মধ্যে ভালোবাসা ছিল অনেক, কিন্তু অভাবের কারণে সংসারটা আসলে কেমন যে কেমন হয়ে গেল গা ভাই। একদিন হঠাৎ করে সকালবেলা আপনার ভাবি হুড়োহুড়ি শুরু করছে ভাই, শুনেন।
জান আজকে তো রান্নার কিছু নাই গা, এখন কি রান্না করে? সারাদিন তো শুধু ভালোবাসায় দাও, গুলামের গেলে গুলাম ভালোবাসা দেখি একবারে।
কি করতাম বলছে, আমি তো কাম করার চেষ্টা করতেছি, ওই অনেক কাম না হইলে কি করতাম বলছে তুমি?
কেউ শাকিল ভাই, তোমরা সব চল্লিশ ঝগড়া কেন?
আরে নাদিম আর কইও না, তোমার ভাবি খালি উড়ি করে বলছে, আমি তো কাম করার চেষ্টা করি, কাম না হইলে কি মানুষের বাড়িতে গিয়ে আমি কাম আনতাম?
শাকিল ভাই একটা বুদ্ধি আছে, তোমরা এই ইয়াটা করলে তোমরা অভাব থাকতো না।
কি বুদ্ধি ভাই, একটু যাতে দাও আমরা ভাই। আরে ও ভাই সহ্য হয় না ভাই, কো ভাই কেমনে করতাম?
এখন কাপড় ব্লকে বাজার বাড়া, তোমরা দুজন মিলে কাপড় ব্লক করো।
সত্যি কইতাছ? এ জানো জানো, এই যে ওই যে ওই যে এই যে ময়না ময়না এই যে আরে আরে আয়ো আয়ো এলাতে তুমি আমি এমনি আছে না কাপড় ব্লক করবো, ঠিক আছে? আমরা আর কোনো অভাব থাকতো না, লবাদ ধরতে শুরু করি। তারপর নাদিমের কথা শুনে আমরা ছাপড়ি ছাপড়ি ভাব নিয়ে শুরু করলাম কাপল ব্লগ। আহা কি সুন্দর যে লাগতেছিল, চুলগুলা বেগুনি কালার করেছিলাম, কি ভালো যে লাগতেছিল। হ্যালো গাইস, আমরা আজকে থেকে কাপল ব্লগ শুরু করতেছি, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও আমরা আপনাদেরকে সবাইকে দিব। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো আমাদেরকে করে দিবেন গাইস।
শেয়ার করবেন, লাইক করবেন বেশি বেশি।
ওকে গাইস, জান এই যে ভিডিও আপলোড দিতেছি, একটা ভিডিও ভাইরাল হইতেছে না, কি করি বলো তো? ভিডিও ভাইরাল না হইলে কেমনে হইব?
নাকি দিন যায়?
আমি তো এটাই কইতেছি, এমনি তো আসলে দিন জানা, এখন কি করা যায়? জান একটা আইডিয়া আসছে মাথায়, দাঁড়াও।
আরে আরে কি করছো সব?
আরে তুমি বুঝবা না জান, এগুলো দিলে পাবলিকে ভালো ইয়া হইব।
আরে কি কর,
আরে তুমি বুঝবা না, এভাবে দিলে সেই ইয়া হইব। এখন থেকে আমরা এভাবে ব্লগ করব, ইয়া বাদ। চলো জান। হ্যালো গাইস, এই যে আমরা নতুন লুকে চলে আসছি আপনাদের মাঝে। এই যে আমার বউ, এই যে আমি।
কাপড় নাউজ করবেন?
আরে বেশি বেশি লাইক তো করবে জান, বুঝো না
হ্যাঁ যান,
জান, দেখছো কি ভিউ জান?
এই ভিডিওতে কত
বিউ আইতে যা। হ্যাঁ
হ্যাঁ জান, ওখান থেকে এভাবেই করতে হবে। হ্যাঁ চলো চলো আমরা চলো যাই, এভাবেই করবো আমরা।
এভাবেই করবো আমরা।
আরে রে কাপড়টা না? হ্যাঁ ওই কাপড়টাই তো, ওই যে ওই যে ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ ওই কাপড়টাই তো। হ্যাঁ হ্যাঁ ওই কাপড়টাই তো।
হ্যাঁ হ্যাঁ চল গিয়ে দুইটা সেলফি টেলফি তুলি।
হুম হুম।
আয়। ভাই ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভাই আমরা তো ভাই আপনার ভিডিও সিডিও দেখি ভাই।
হুম হুম ভালো আছেন আপু?
ভাবি ভালো আছেন? ভাবি ভালো আছেন?
আরে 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 আরে
আরে আরে একটা সেলফি তুলি ভাই, একটা সেলফি তুলি। তুই এদিকে আয়, আমি আগে তুলি। ভাবি একটু, ভাই আপনি একটু ওইদিকে যান ভাই, ভাই আপনি একটু ওইদিকে যান।
এই আমাকে আমাকে দিও তো দিয়া।
তুমি খুব যা দুষ্ট এইসব কেন
আরে ভাবি
ভাই ভাই আমার বউ।
ভাই একটা একটা সেলফি ভাই হয়ে যেতে ভাই।
আচ্ছা।
আরে আরে চলে যা। না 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 ভাই, পরে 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 এই পরি পরি।
ওয়াও জান, ছেলেটা কত সুন্দর না? ও আমাদের এলাকায় মমিনুল টিকটকার না? ও তো টিকটক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স।
হেই ভাইয়া, তোমরা নাকি নতুন কাপড় ব্লগ শুরু করছো? তোমরা আমার কাছে চলে আসবা, নতুন তোমাদেরকে টিপস দিব। হ্যাঁ ভালো অনেক ভিউ কামাতে পারবা। আর ভাবি তুমি আমার সাথে কাছে আসবা, ঠিক আছে? তোমাকে ভালো অনেক সুন্দর সুন্দর টিপস দিব। আর
আচ্ছা ভাইয়া, আমি আসবো আপনার কাছে একটা ক্লাস নিতে।
শাকিল ভাইয়ের বউটা না এটা? এই ভাবি এদিকে এদিকে এদিকে।
কি ভাইয়া দেখেছিলেন?
ভাবি আসেন না, বসেন, আসেন না, এসে বসেন।
ভাই
ভাবি তুমি অনেক সুন্দর। এই শাকিলের মাত্র পাঁচ হাজার ফলোয়ার্স আর আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স, ঠিক আছে? তুমি শাকিলের লোক আর ভিডিও করো না, আমার সাথে ভিডিও করবা। তোমাকে আমি
যা লিখে দিব।
বেরিয়ে আসো ভাবি।
যা যা
শাকিলকে ছেড়ে তুমি আমার কাছে চলে আসো, তোমাকে দামি দামি রেস্টুরেন্টে নিয়ে ঘোরাবো, অনেক সুন্দর সুন্দর প্লেসে নিয়ে যাবো। ভাবি।
দুষ্ট, আজকে তো আমরা প্রথম।
আরে এটা শাকিল ভাইয়ের বউ না? মমিনের লগে কি করে? আজকে শাকিল ভাইটা করতে হইব। শাকিল ভাই, শাকিল ভাই, তোমার বউ দেখলাম মমিনের লগে বসে কথা বলে।
হ্যাঁ কি কইলা?
হ্যাঁ।
হাসুই তোসে কে দেখি কই গেছে? এই তুই এলো বই লগে কি করস? এই সুধীর তুই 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 আর তুই কে লিগা? এই তুই এলো এলো লগে খেলে? হ্যাঁ হুম তোরা না খেলে? এই চলার পুত, এই মাগি তুই আমার লগে এই তুই যদি সুধীর পুত, তোরা যদি আরেকদিন খেলে আমার বউর পিছে দেখছি রে, তোরা কি ললে আম স্যার I.
হ্যালো জান, আমার জামাই না আমাকে মারছে, আমি আর এই জামাই কাছে থাকবো না, আমি তুমি আসো আমাকে নিয়ে যাও।
আচ্ছা যান, তুমি আসো, তুমি রেডি হয়ে আমার এই পার্কে চলে আসো। হ্যাঁ
যান যান যান, চলো আমরা পালায় যাই, চলো।
চলো যান, চলে যাই আমরা।
আয় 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 রে, আমার ঘোড়া মমিনের লগে গেল রে। আমি অনেক কি কইরা খাই রে, দুইটা পোলা তুই আমার মোড়া গেল রে। ভিক্ষা করা তারা আমার কোনো মাও নাই রে। আমার মেয়েদের সব কিছু আছে আমার বউয়ের কাছ থেকে এই যত লয়ে গেল গা। আর ভিক্ষা করা তারা আর কোনো মাও নাই আমার। এলা তো ভিক্ষাই করতে পারে তারা কোনো মাও নাই। আল্লাহ বুঝছেন ভাই আমার কাহিনীটা ভাই, কি একটা কষ্টে আছি আমি ভাই।
হালার হুতের কারবারটা দেখছো? হালার হুতে বলে বউ ব্যবসা করতে, এটা লইয়া আবার আমরা।